অনেক ভালো লাগতেছে, একটু বাংলাদেশের ফিল লাগতেছে। <laughs> সবাই এদিকে আছে চাঁদ রাতের জন্য। এই তো আলহামদুলিল্লাহ, এটা হলো যে মেহেন্দি আজকে করেছি।
সম্ভবত ইউরোপের মধ্যে যেখানে আসলে সবচেয়ে বেশি ঈদের আমেজ পাওয়া যায় সেটি হচ্ছে লন্ডনের গ্রিন স্ট্রিট, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি। ঈদের কেনাকাটার পাশাপাশি চাঁদ রাতে মেহেদি উৎসব হয় এখানে, যেখানে পরিবার বন্ধু নিয়ে অনেকেই আসেন হাত রাঙিয়ে তোলার জন্য।
ওর মেহেন্দি লাগাতে আসছি, প্লাস আমিও মেহেন্দি লাগাবো ওদের কাছ থেকে। তো এই আমাদের ঈদ শুরু আজকে থেকে, আমরা এখানে আসছি। আমাদের আসলে দেশে আত্মীয় স্বজন, আমার সব প্রিয়জন দেশেই আছে, কিন্তু এখানে আসার পর আমরা একটু আর কি মজা পাই যে হ্যাঁ, ঈদ ঈদ একটা আমেজ আসতেছে।
সকাল থেকে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। আশেপাশে সবাই ঈদ সামনে আগামীকালকে, সো ভালোই।
আগামীকাল তিরিশে মার্চ সৌদি আরবের সাথে মিল রেখে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে পালিত হবে ঈদ উল ফিতর। লন্ডনের এই গ্রিন স্ট্রিটে অনেকেই দুপুর থেকে চলে এসেছেন হাত রাঙানোর জন্য। প্রফেশনাল আর্টিস্টদের পাশাপাশি অনেকে শখের বসে মেহেদি দেওয়ার কাজটি করে থাকেন।
খুব সুন্দর লাগতেছে, ঈদ মোবারক, ভালোই লাগতেছে ঈদ উল ফিতর। মানে অনেক মানুষ হাতে মেহেন্দি দিতেছে, বাংলাদেশের মতন ঈদ।
আমি বেশি দিন হয় নাই ইউকেতে আসছি, আট মাস হয়েছে আর কি। আর এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। এটা আমার প্রথম এখানে বসা। ঈদের আমেজ এখানে এসে এভাবেই বোঝা যায়। আসলে আমরা বাঙালি তো, এভাবে ছাড়া আর ভালো লাগে না।
অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে আমরা মানে আমার প্রতি বছরই হচ্ছে এখানে এসে ঈদটা করা হয়, কিন্তু প্রায় তিন বছর পর হচ্ছে আমরা চার বোন মিলে এখানে মানে ঈদটা পাচ্ছি। তো এবার আমেজটা একটু অন্যরকম। আর হচ্ছে এখানে গ্রিন স্ট্রিটের আমেজটা অন্য পারের তুলনায় এবার অনেক অনেক ভিন্ন, অনেক সুন্দর, মানে বাংলাদেশের পরিবেশ থেকে অনেক সুন্দর। এখানে মানে ফিল পাওয়া যায় একটা ঈদের আর কি।
নিজস্ব চেয়ার টেবিল নিয়ে চলে আসেন অনেকেই। যদিও এ কাজটি ফ্রি নয়, মেহেদি দেওয়ার ডিজাইন এবং হাত অনুযায়ী দাম নির্ধারণ করা হয়।
কত করে চার্জ করেন মেহেদি দেওয়া?
এটা ডিপেন্ড করে ডিজাইনের ওপর। যদি সিম্পল হয় তাহলে ফাইভ পাউন্ড, আর গর্জিয়াস হলে টেন পাউন্ড করে। যদি টু হ্যান্ড দেয় তাহলে ফিফটিন পাউন্ড।
আমি আসছি মেয়ের মেহেন্দি পরাইতে, আর প্রতিবার মেয়ে এখানে আসে। আমার মেয়ের খুব ভাল লাগে এখানে আসি। আর আমরা বাংলাদেশ তো অনেক মিস করি।
ঈদ মোবারক।
আমরা এসেছি গ্রিন স্ট্রিটে,
আমরা এসেছি গ্রিন স্ট্রিটে মেহেদি
মেহেদি দিতে, ঈদ উদযাপন ঈদ উদযাপন করতে, এবং সবাইকে ঈদ মোবারক।
লন্ডন গ্রিন স্ট্রিটে চাঁদ রাতের উৎসব চলে গভীর রাত পর্যন্ত। তবে এই ঈদকে কেন্দ্র করে একটি চক্র গড়ে উঠেছে যারা মোবাইল সহ দামি জিনিস চুরি করে। তাই মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে যারা এখানে আসবেন তাদেরকে মোবাইল সহ সব কিছু সাবধানে রাখার জন্য। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।